যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের দিন কাটছে চরম আতঙ্কে। চিকিৎসা সরঞ্জাম না থাকলেও হাসপাতালে হাজারো রোগীর ভিড়। আহতদের পাশাপাশি পরিবারের অন্য সদস্যরাও মানসিক আঘাতে বিপর্যস্ত। হাজার হাজার মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছে। যুদ্ধবিরতির মধ্যেও হামলা এখনও নিত্যদিনের সঙ্গী গাজাবাসীর। বুধবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, গাজার মধ্যাঞ্চলে আবারও ইয়েলো লাইন অতিক্রম করে সশস্ত্র হামলা চালানোর সময় কয়েকজনকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। ডক্টরস উইদাউট বর্ডার্স জানায়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর চলতি মাসে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত গাজায় দুই শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত শতাধিক। এমন পরিস্থিতিতে ইসরায়েলে থাকা আরও কয়েকজন ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে Netanyahu প্রশাসন। বুধবার বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে মঙ্গলবার রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলি মরদেহ ফেরত দেয় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন hamas. এদিকে গাজায় টেকসই যুদ্ধবিরতি নিশ্চিতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে তুরস্ক।
Mutabakatın uygulanması konusunda bildiğiniz
বুধবার ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে হেলসিঙ্কিতে যৌথ সংবাদ সম্মেলনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও মানবিক সাহায্য অপর্যাপ্ত।
görev yetkileri ne olacak ona göre.
তিনি আরও বলেন, যুদ্ধবিরতি লঙ্ঘন করে চালানো ইসরায়েলি হামলায় অনেক ফিলিস্তিনি নিহত হয়েছেন।
Dolayısıyla bu konudaki diplomatik temaslarımız, çabalarımız devam ediyor.
Farhad Chowdhury, সময় সংবাদ।